হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো। আজ তোমাদের সাথে একটা নিউ ইন্ট্রো নিয়ে চলে চলে এলাম। তার কারণ সবাই আমাকে বলে welcome, আগে বলে নিই welcome back to my channel coffee. হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমার এই জায়গা থেকে বেশ পরিষ্কার লাগছে না ছবিটা, এই জন্য আমার এখান থেকে ইন্ট্রো দিতেও ভালো লাগে। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। অনেকে আমাকে বলেছে যে বৌদি তোমার কি নাইট ড্রেস ছাড়া ড্রেস নেই? আচ্ছা, এগুলো আমার নাইট ড্রেস নয়, আমি এগুলা গত বছর অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। হ্যাঁ, ষাট ইঞ্চি নয় নাইটিগুলো, ফোরটিন ইঞ্চ ফর্টি ইঞ্চি। এগুলো আমার হয় না, কারণ আমি অনেক লম্বা, আমি ষাট ইঞ্চির নাইটি পরি। আর আমি জানি না যে ওখানে ইঞ্চি দিয়ে মানে অর্ডার করা যায়, সেই হিসাবে আমি অর্ডার করে দিয়েছিলাম। এবারে চলে এসছে, এবারে আমার পায়ের অর্ধেকটা পর্যন্ত এই নাইটিগুলোতে দেখায়। তার জন্য এই নাইটিগুলো আমি কিন্তু আমার পরতে এই নাইটিগুলো ভালো লাগে বলে আমি পরি। হুম, আমি তোমার সাথে ভিডিও করি এই নাইটিগুলো পরে, আমাকে ভালো লাগে দেখতে, তাই জন্যে। আর আমি সবসময় এতটাই স্বাধীন চেতা যে আমাকে যে ড্রেসটা পরে ভালো লাগে আমি সেটাই পরি। আমি এতটাই স্বাধীনচেতা যে আমাকে যদি এমনিও ড্রেস না পরেও ভালো লাগে, হ্যাঁ, তাও আমি ভিডিও করি। হ্যাঁ, মানে আমি এতটাই স্বাধীনচেতা, আমি কারোর কথা শোনার নই, আমাকে কেউ কথা শোনানোর চেষ্টা করো না। আর যারা আমাকে আমাকে ভালোবাসো, ভালো ভালো কমেন্ট করো, তাদের আমি রিপ্লাই দিতে পারিনি, আমি দেবো বন্ধুরা। আমি এখন খুবই টায়ার্ড, হ্যাঁ, তারপরে এই গ্রীষ্মকালটা পড়ে গেছে না, খুব শরীর মানে খারাপ লাগছে। তো আমি যারা ভালো ভালো কমেন্ট করে, যারা আমাকে খুব ভালোবাসো, তাদের জন্য আমার নমস্কার, হ্যাঁ, ভালোবাসা মন থেকে তাদের জন্য আমার ভালোবাসা, প্লিজ। বাট আমি তাদেরকে রিপ্লাই কমেন্ট লিখতে পারি না, তার জন্যে। তো আর যারা বলো না যে তোমার কি এই ড্রেস নেই, হ্যাঁ, তোমার কি লজ্জা করে না, লজ্জা কিসের জন্য করবে? সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতে এসেছি, লজ্জা করলে হবে? লজ্জা বাদ দিয়ে এসেছি না, তবেই তো ট্রোল হবে, মানুষ ট্রোল করবে। সিনেমা আর্টিস্টরা যে কত রকমের কাপড় পরে ভিডিও দেয়, তাদেরকে যে লোক ট্রোল করে, তাদের কি আসে যায়? হ্যাঁ, দিন শেষে তো আমরা সেই তাদের তাদেরকে দেখার জন্যে ইয়ে করে থাকি। তো সেই কারণে যাই হোক বন্ধুরা, যে যা বলছে তার সেটা নিজের ব্যাপার। হ্যাঁ, আমার ভালো লাগে যেটা, আর আমার বন্ধুদের আমাকে ভালো লাগে এইসব ড্রেসে, আমি এইসব ড্রেস পরে ভিডিও করবো। হ্যাঁ, তাতে কী হলো কি গেল, দুনিয়ার জাহার নামে ভাড় মে যায়, মেরা কোই বাত নেই হ্যাঁ। তো বন্ধুরা, হুম, চলো বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর নাইটিটার লুকটাও ভালো লাগছে, তার কারণ বেশি ভালো লাগছে বিশেষ করে আমার ফ্ল্যাটে আলো প্রচুর, এই জন্যে। হ্যাঁ, এই দেখো রান্নাঘর ধরো ইয়ে জানলা খোলা নেই, কিন্তু কত আলো ঘরে। হ্যাঁ, তার জন্যে আলো না হলে ভিডিও ভালো লাগে না, আর ভিডিওর ইয়েটা পরিষ্কার হয় না। হ্যাঁ, সেটা আমি আগে বুঝতে পারতাম, কিন্তু কী বলো তো, কিছু করার নেই বন্ধুরা, ভাড়া বাড়িতে ছিলাম, আমার জীবনে অনেক উঠাপড়া। হ্যাঁ, তো আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কতটা ইয়ে, ফেসবুকে তো খুব প্রচার করছে, হ্যাঁ, যে আজ থেকে যে বড় ঠাকুর অন্য ইয়েতে পা রাখছেন, হ্যাঁ, তার জন্যে মেষ রাশি, কুম্ভ রাশি, কর্কট রাশি না কী কী রাশি বলেছে, খুব ভালো সময় আসছে, আর্থিক সময়। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না কি ভালো সময় হচ্ছে আমার মেষ রাশি। হ্যাঁ, তো সবাই একটু কাউ দয়া করো, প্রার্থনা করো যেমন আমার একটু সময়টা ভালো আসে। আমি একটা জায়গা কিনবো কিনবো করেও কিনতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, এটা প্রবলেম নাই ওটা প্রবলেম দেখা দিচ্ছে, তো বলে যে সব কাজগুলো হবে, দেখি কি হয়। আমার মেষ রাশি, হ্যাঁ, তা তা যারাদের যারা মেষ রাশি, যারা এইসব ফেসবুক ফেসবুক থেকে যারা আপ টু ডেট পেয়েছো, হ্যাঁ, তারা একটু কমেন্ট করে জানাবে। আর খুব সামনেই শীঘ্রই ভালো ভালোই ভিডিও আসবে, তার কারণে এরপরে আমি একটা স্ট্যান্ড কিনবো। হ্যাঁ, স্ট্যান্ডটা লুকিয়ে রাখতে হবে, স্ট্যান্ডটা কিনে লুকিয়ে রাখতে হবে। আর পুটুস যখন স্কুল যাবে, টিউশন যাবে, তখন আমাকে ভিডিওগুলো করে নিতে হবে। আসলে আমি সবসময় ইচ্ছে থাকলেও যে একটা এখন একটা ভিডিও করি, করতে পারি না পুটুসের জন্যে। হ্যাঁ, পুটুস নাম মোবাইল নামিয়ে ভিডিও দিয়ে করতে দেবে না, হয়তো মোবাইলটা নামিয়েছি নিয়ে ছুট, হ্যাঁ, তার জন্য আমি ভিডিও করতে পারি না। তো বন্ধুরা, টুকটাক রান্না করেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, আর একটা কথা বলছি যে মানে আমার ভিডিওটা ফেসবুকেও দিই, আমি ইউটিউবেও দিই, তাই ফেসবুকের কথাগুলো বলি। হ্যাঁ, তো অনেকেই বলছে ফেসবুক থেকে রিলের ইনকাম করে কমিয়ে দিয়েছে, খাবে কি করে, তোরা খাবি কি করে। আচ্ছা, যারা ফেসবুক ছিল না আগে, তারা তো তা আগে খেত নাকি? আগে কিন্তু ফেসবুক ছিল না। দু হাজার সতেরো সাল থেকে আঠেরো সাল থেকে এত বেশি ফেসবুকে বাড়াবাড়ি হয়েছে, বিশেষ করে করোনার টাইমে ফেসবুক ইউটিউবটা বেশি মানুষ মানে আপন করে নিয়েছে। তার আগে মানুষ টিভিটাতেই বেশি ছিল, তো তখনও তো তারা খেত, এতদিন তো তারা খেয়েছিল, তারা বেঁচেছিল। আমি যদিও রিলস থেকে ইনকাম করিনি, ইনস্টিম্যাট থেকে ইনকাম এখনও করিনি, আমি মনিটাইজেশন পাইনি, কিন্তু যারা করেছে, তারা এতদিন ইনকাম করেছে, একটা রিলসের উপরে হয়তো এক লাখ ইনকাম করেছে, হুম, কিন্তু তারা ইনকাম করেছে ঠিক আছে, কিন্তু তারা আগেও খেয়েছে, যেমন করে হোক খেয়েছে। আর এখন ইনকাম কমিয়ে দিলে তাদের যেমন জুটবে তারা তেমনিই খাবে, ওটা বলার কিছু নেই। এটা কিন্তু সোশ্যাল মিডিয়াটা হিংসার জায়গা নয়, সবাই সবাইকার পারফরমেন্স করে, নিজের ইয়ে ট্যালেন্ট দেখিয়ে, যোগ্যতা দেখিয়ে ইনকাম করে। হ্যাঁ, এখানে হিংসার কিছু নেই। তোরা খাবি কি, তোদের ইনকাম কমিয়ে দিয়েছে, হ্যাঁ, এটা কোনো কথার কথা নয়, এগুলো হিংসামূলক কথা। ওকে, কেউ কাউকে বারণ করেনি, সবাই সোশ্যাল মিডিয়াতে আসো, ট্যালেন্ট দেখাও, ইনকাম করো, কেউ তো কাউকে বারণ করেনি। হ্যাঁ, সেই হিসাবে এগুলো বলার ঠিক নয় আর কি, আমি অন্তত বলি। হ্যাঁ, আর তো যাদের রিলস থেকে যারা ইনকাম করতো তাদের কমিয়ে দিয়েছে, তাদের মন খারাপ। হ্যাঁ, সেই হিসাবে এগুলা ইয়ে টিটকারি না করাই ভালো। তো বন্ধুরা, আজ অনেকগুলো কথা তোমাদের সাথে বলে ফেললাম, হ্যাঁ, কিছু মনে করো না যদি ভুল কিছু বলে থাকি। আর চলো, আর কি কি করেছি ভিডিওটা তোমাদের সাথে দেখাই। আরে বন্ধুরা, মুখের কালো দাগটা নিয়ে কালকে বলবো, একদিকে সবটা বলে দিলে ভিডিওর টপিক কি থাকবে বলো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। হ্যাঁ, আর এ দেখো কেমন হয়েছে এগুলো, এগুলো তো আমার আগেই করানো ছিল। হ্যাঁ, তো তোমাদেরকে একদিন ফ্ল্যাটটা ট্যুর দেবো। হ্যাঁ, আর বলছি যে মর্নিংয়ে তো কিছু স্যার সেরকম করা হয়নি, বিছানা ঝাড়া টাড়া ওগুলো <laughs> এখন হয়নি, স্ট্যান্ড নেই। তো যেটা রান্নার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে, সাড়ে দশটা এখন বেজে গেছে ঘড়িতে। তো চলো কি কি রান্না করছি হ্যাঁ সেটা তোমাদের সাথে আগে দেখাই, হ্যাঁ তারপরে যা হয় হবে। এখন টিফিন করিনি, হাজব্যান্ডের টিফিন হয়ে গেছে, আর পুটুস তো স্কুলে টিফিন খেয়েছে, কেকটা খেয়েছে আর চকলেটটা খেয়েছে, আর কাজু বিস্কুট দিয়েছিলাম ওগুলো খেয়েছে, আর কি খেয়েছে, আর ও বিস্কুট দিয়েছিলাম ওরিও, ওগুলো খেয়েছে, ওগুলোর ক্রিমগুলো খেয়ে নিয়েছে, বিস্কুটগুলো রেখে দিয়েছে। দিয়ে তারপরে এসে দেখেছে যে আমি বাজার থেকে আঁক আঁখ নিয়ে এসেছি, আঁখ ছুলে বাপ আর ছেলে মিলে খেলো। তাহলে আঁখ খেলেও এখন পুটুস টিফিন করবে বলে আমার মনে হয় না। আর এখন বাপ বেটাতে মিলে গেছে জল আনতে। হুম, এই যে ব্যারেলের জলগুলো খাই, ওই ছেলেটা আসতে পারবে না তার জন্যে। আর ওর বাবা অফিস যায়নি। আর এই যে কী কী রান্না শেয়ার করি, এই যে দেখো আমার জন্য এনেছি ফলই মাছ, আমার খেতে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ড খাবে না, আর অনেক কাটা পুটুসকে দেওয়া যাবে না। আর এটা আছে বাটা পোনা মাছ, ওদের দুজনের জন্য হবে, সেটা হবে বেগুন আলু দিয়ে একটা ঝোল হবে। এই যে বেগুন আর আলু সরু সরু করে কেটেছি, আর নিম আর এই সজনে ডাঁটা আর আলু দিয়ে নিম দিয়ে হবে, এটা খুব ফেভারিট আমার। আর ভেন্ডি ভাজা হবে। আর কালকের ফ্রিজে ডাল আছে, ওর বাবার জন্য গরম করে দেবো ডালটা, ডাল না হলে আমার হাজব্যান্ড ভাত খেতে পারে না। পুটুসেরও তো প্রবলেম নেই, আমি পুটুসকে যা মেখে দেবো পুটুস তাই খায়। তো আর পুদিনা আর তেঁতুল দিয়ে চাটনি করব, ইচ্ছা আছে, কত কতক্ষণ টানতে পারি দেখি, কারণ পুটুসের বাবা ঘরে আছে, পুটুসের অত্যাচার আজ ভীষণ ভীষণ পরিমাণ বেড়ে যাবে। তো কড়াতে ভাজার জন্য তারপর এক এক করে সব রান্নাগুলো আমি উঠিয়ে নেব। হুম, আর তোমাদের সাথে তো আমি টিফিনটা করে নিয়ে মাঝে। তো বন্ধু আমি কীরকম আদা গোলমরিচ বেটে মাছের ঝোল করি, সব ঝোলে আমি আদা আর গোলমরিচ বেটে দিই, খুব ভালো স্বাদ হয়। গোলমরিচ না, এটা জিরে গোলমরিচ। পুরো কালো জিরা দিয়ে বেগুনটা আলুটা ভেজে নিয়েছিলাম। এরপরে এই যে দেখো বেগুন আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে গোলমরিচ আর জিরের বাটাটা একটু শিল ধোয়া জল থেকে গেছিলো সেটাও দিয়ে দিলাম। এরপরে এটা হলুদ দিয়ে কষাবো, কষার পরে তো হলুদ দিয়ে দিলাম, হলুদ আর এই যে গোটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম।
তারপরে এই যে ঝোলের জন্য জল দিয়ে দেবো। এই ঝোলটা ফুটলে পরে বন্ধুরা, আমি এখনও মাছটা ভাজিনি, আমি ঝোলটা আগের থেকে করে রেখে দিলাম, যেহেতু বেগুন আলুটা আমাকে ভাজার জন্য দিতে হয়েছিল সেই জন্যে। তারপরে মাছটা ফুটলে পরে, এই মাছটা হলে পরে মাছের ঝোলের সাথে এটা মিশিয়ে দেবো। চলো দেখাবো। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে বাটা মাছগুলো আগে দিয়ে দিলাম। বন্ধুরা মাছ ভাজা সব শেষ হয়ে গেল। তোমাদেরকে তো দুটো ইয়ে দেখিয়েছিলাম, এই যে আমার ফলই মাছ হয়ে গেল। এরপরে ঝোলটা রিমডেলিং হবে, তার কারণ ঝোলটাতে তো কালো জিরা ফোড়ন দিয়ে ঝোলটা বানিয়েছিলাম। এরপর দেখলাম যে ফলই মাছটা দেবো তো, যদি আমার হাজব্যান্ড বলে গন্ধ করছে, তার জন্য একটু পেঁয়াজ দিয়ে এটাকে রিমডেলিং করে দিই। বন্ধুরা অনেক সময় অনেক কিছু করতে হয়, হুম, না চাইলেও করতে হয়। আর আমি দেখছি যে কিসব পেঁয়াজ দেওয়ার আছে কি না। তো এই যে ভাজা হোক। বন্ধুরা পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে ঝোলটা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডের জন্য ডাল আছে বলে আমি আর মানে ঝোলটা বেশি বাড়াবো না, মাছ দিলে এটা তো টানবে আবার ঝোলটা। হুম, টালটালে ঝোল হয়েছে, ভালো লাগে একদিন করে। আমি তো ভেবেছিলাম এই সপ্তাহটা মাছ করবোই না, মাংস ছিল আজকে পুটুসের জন্য করবো ভেবেছিলাম, দিয়ে দেখলাম বাটা মাছটা ভালো পেলাম, ওই জন্য নিয়ে চলে এলাম। তো দিয়ে দিই হাজব্যান্ডের জন্যে পোনা মাছটা দিয়ে দিই। পুটুসের মাছটা ইয়ে করবো, পুটুসের লেগে মাছটা বেছে দেবো, ঝোলের মাছটাও খেতে চায় না, ভাজা হলে খেতে চায়। এই যে ভাজাটা ওই জন্য ওই জন্য রেখেছি, বেছে বেছে দেবো, ভালো খায় ভাজা। এত গরম পড়েছে, আমরা এখন সবসময় চিন্তা, একটাই চিন্তা আছি যে আমরা কিভাবে নিজেদের শরীরকে ঠান্ডা বজায় রাখবো। তো তার জন্যে পুদিনা পাতা কিন্তু শরীর ঠান্ডা রাখতে খুবই উপকারী। পুদিনা শরবত, পুদিনার ঘোল, পুদিনার রায়তা, হুম, তো তার জন্য আজকে আমি একটু প্রচণ্ড দেখছি লু বইছে, হুম, তো এই জন্য আজ একটু পুদিনার চাটনি করবো করবো ভাবলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি তেঁতুল দিয়ে।
পুদিনার চাটনিতে একটু চিনি না দিলে ভালো লাগে না বন্ধুরা। আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, বাস। এবার এটাকে বেটে নেব। তো আমার তো ধরার জায়গা নেই, মানে তোমরা দেখতে পাবে কিনা আমি বুঝতে পারছি, কতটা দেখতে পাচ্ছ। চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। এবার এটাকে বেটে নেব। এটা ভালো দেখতে, দেখছো না শিলটা নড়ে যাচ্ছে, কত শিলটা নড়ছে। এটা একটু অন্য জায়গায় রাখলে ভালো হতো, ভালো দেখতে পেতে, কিন্তু রাখার তো জায়গা নেই। প্লেন করে বেটে নিলাম এটাকে। চলো, ভালো হচ্ছে না।